সাম্প্রতি সময়ে গ্রামাঞ্চলে বন্যপAnimalদের আচরণে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে বিশেষ করে শিয়ালগুলো দিন দিন আরও বেশি আক্রমণাত্মক ও হিংস্র হয়ে উঠছে মানুষের আগের মতো ভয় পাচ্ছে না আজকের এই ঘটনাটি তার স্পষ্ট উদাহরণ ঘটনাটি ঘটে উপজেলার সীমান্তবর্তী চরাঞ্চলে কৃষক আব্দুল কুদ্দুস মিয়া প্রতিদিনের মতো সকালে নিজের গরুর জন্য ঘাস আনতে মাঠে যান ঘটনা সময় তিনি একা ছিলেন এবং আশেপাশে কোনো লোকজন ছিল না এদিকে কাছের জঙ্গল থেকে একদল বন্য শিয়াল তার গতিবিধি লক্ষ্য করছিল প্রথম একটি শিয়াল কৃষকের উপস্থিতি টের পায় এরপর অল্প সময়ের মধ্যেই 5 থেকে ছয়টি শিয়াল একত্রিত হয়ে কিশকের দিকে ধীরে ধীরে অগ্রসর হতে থাকে ড্রোন ফুটেজে দেখা যায় শিয়ালগুলো ঝোপের আড়ালে দাঁড়িয়ে পরিকল্পনা করছে কিশকের উপর কিভাবে হামলা চালানো যেতে পারে কিশক আব্দুল কুদ্দুস মিয়া বিষয়টি সম্পূর্ণ অজানতে ঘাস কাটতে থাকলেও পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল ক্রিশিয়ান টিভির ড্রোন ক্যামেরা ড্রোন ক্যামেরার অপারেটর শিয়ালগুলোকে আক্রমণাত্মক আচরণ দেখে দ্রুত সতর্ক সংকেত পাঠানোর সিদ্ধান্ত নেয় ড্রোন থেকে এক ধরনের আলোครোষির মাধ্যমে নিচে সংকেত পাঠানো হয় আলোক সংকেত নজরে আসতেই কদুস মিয়া বিপদের আভাস পান এবং দৌড়ে নিরাপদ স্থানে সরে যান তার সরে আসার সঙ্গে সঙ্গে শিয়ালগুলোর দল দ্রুত ছায়ার মতো জঙ্গলে ফিরে যায় স্থানীয়রা জানিয়েছেন সাম্প্রতিক সময়ে এলাকার শিয়ালের সংখ্যা বেড়ে গেছে এবং তাদের স্বাভাবিক আচরণের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বিশেষজ্ঞদের মতে খাদ্যাভাব বা পরিবেশগত পরিবর্তনের কারণে এসব প্রাণী মানুষের বসতিতে ঢুকে পড়তে পারে কৃষ্ণ টিভির ড্রোন নজরদারি না থাকলে আজকের ঘটনা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারত বলে মনে করেছেন স্থানীয় কৃষকেরা ঘটনার পর কদুস জানিয়েছেন তিনি কখনোই ভাবেন নিজে শিয়ালের দল মানুষকে আক্রমণ করার মতো হিংসুক হয়ে উঠবে তিনি ড্রোন অপারেটর ও কৃষা ধন্যবাদ জানিয়েছেন সময় মতো তাকে আলোক রশ্মি দিয়ে সতর্ক করার জন্য